নামাজ, এইভাবে নামাজ পড়ে, এভাবে এটা হবে কি মুমিনের নামাজ। আমরা নামাজ পড়তে যাই মসজিদে, আমাদের মনটা থাকে, আমাদের শরীরটা থাকে মসজিদে, কিন্তু মনটা যেখান সেখানে দৌড়ে বেড়ায়, ঠিক কিনা? আমার মন চলে গিয়েছে বাংলাদেশ, চলে গেছে সৌদি আরব, চলে গেছে কাতার, কোথায় কোথায় চলে গেছে। মনের পাসপোর্ট ভিসা লাগে ভাইজান, পাসপোর্ট ভিসা লাগে না। আপনার মনটাকে যেদিকে নিয়ে যাবেন সেখানে যাবে। আমাদের শরীরটা থাকে কোথায়? মসজিদে, এবং মনটা চলে যায় যেখান সেখানে, জমি জমিতে চলে যায়, যে কালকে জমিতে যাব, ফসলে পানি দেব, সার দেব, নানান হিসাব আমরা নামাজে গিয়ে করি, ঠিক কিনা? এরকম আমাদের হয় কিনা? এরকম অনেক আমাদের ভিতরে হয়। তো এটা মুমিনের নামাজ নয় আমার ভাইয়েরা। এই জন্য আমি আপনাকে চারটি টিপস বলে যাব। সেই চারটি টিপস অনুযায়ী যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজে এদিক সেদিক মন যাবে না। এক নাম্বার, যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনি মনে করবেন যেটা আমার শেষ নামাজ, বিদায় নামাজ। আমরা অনেকে এশারের নামাজ পড়ে এসেছি, আবার ফজরের নামাজ পড়তে পারবো এর কোনো গ্যারান্টি আছে নাকি? কথা বলবেন, আছে? নাই। আমরা যেখানে বসে আছি আবার আমরা বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে নাকি? আমরা যে একবার শ্বাস নিলাম আর একবার শ্বাস ফেলতে পারবো এর গ্যারান্টি আছে নাকি? এর গ্যারান্টি নাই। এই জন্য যখনই আপনি নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়লেন, মনে করে নেবেন যে আমি শেষ নামাজ পড়লাম, আসরের নামাজ পড়তে পারবো কিনা এর গ্যারান্টি নাই। মাগরিবের নামাজ পড়লাম, আইসার নামাজ পড়তে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। যখনই আপনি নামাজ পড়বেন মনে ভাববেন যে এটাই হচ্ছে আমার শেষ নামাজ। এই জন্য একজন সাহাবী এসে বিশ্বনবীকে বলেন, ও নবী, আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। বিশ্বনবী বললেন, ইযা কুনতা ফি সালাতিক সাল্লি সালাতান মুআদ্দিয়া। ও সাহাবী, যখন তুমি নামাজ পড়বা, যখন নামাজে দাঁড়াবা, তখন মনে করবা যেটাই তোমার শেষ নামাজ, এটাই তোমার বিদায় নামাজ। এরকম ভাবে যদি আপনি শেষ নামাজ পড়েন তাহলে নামাজে এদিক ওদিক মনটা যাবে না। কারণ এখন বাজে নয়টা। আপনাকে যদি আমি বলি যে আপনার দশটা সাড়ে দশটার সময় আপনাকে ফাঁসি দেওয়া হবে, আর বলা হলো এই এক ঘন্টা সময়ের মধ্যে আপনি কি কি করবেন আপনি করে ফেলেন সবকিছু, তা আমাদের আমার আপনার প্রত্যেকেরই মনে হবে যে আমি তো এখন পৃথিবী ছেড়ে চলে যাব, তো পৃথিবীতে যত আকাম কুকাম করেছি এই এক ঘন্টার মধ্যে নামাজ পড়ে আরো অন্যান্য ইবাদত করে আমার রবকে খুশি করে আমি দুনিয়া ত্যাগ করতে চাই, এটা আমাদের সবার মনে হবে। তখন আপনার নামাজটা কেমন হতে পারে? আমার ভাইয়েরা, সেই সময় আপনি উজু করবেন, যে উজুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ উজু। আপনি নামাজে দাঁড়াবেন, যে কিয়ামটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ কিয়াম, এরকম কিয়াম আর কোনোদিন করেন নাই। রুকুতে যাবেন, রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু। সাজদাতে যাবেন, সাজদাটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ সাজদা। আপনি সাজদায় গিয়ে এমন ভাবে কান্না করবেন, কান্না করতে করতে আপনি যাই নামাজ ভিজাইয়া দেবেন, কারণ আপনার মনে একটাই কথা ঘোরাপাক ঘুরপাক করবে যে সংক্ষিপ্ত এক ঘন্টা সময়ের মধ্যে আমার রবকে রাজি করতে হবে। এরকম যদি আপনি প্রত্যেক নামাজের ক্ষেত্রে, প্রত্যেক ওয়াক্তের ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে এটা হচ্ছে আমার শেষ নামাজ, তাহলে আপনার নামাজে এদিক সেদিক মন যাবে না। দুই নাম্বার, যখন আপনি নামাজে দাঁড়াবেন, আপনার যেগুলো রুকু সাজদা রয়েছে টাইমলি করেন, যতটা সময় দেওয়ার দরকার আস্তে আস্তে করুন, তাহলে নামাজে এদিক সেদিক মন যাবে না। আচ্ছা, আমরা যদি রুকুতে অথবা সাজদাতে আমরা তাড়াহুড়া করলে নামাজ আমাদের হবে নাকি? হবে? নামাজ হবে না। এই জন্য একদিন বিশ্বনবী নামাজ পড়ে মসজিদের কোনায় বসে আছেন, একজন সাহাবী আসলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বিশ্বনবীকে সালাম দিলেন। বিশ্বনবী বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ও সাহাবী, তুমি